বিকেলে নদীর পাড়ের মনোরম দৃশ্য নিরিবিলি পরিবেশে এসে আনন্দ লাগলো। কচিকাঁচা শিশুদের সাথে বিনোদন করলাম। হালকা মেঘাচ্ছন্ন আকাশ, চতুর্দিকে শান্ত স্নিগ্ধ পরিবেশ, পার্শ্ববর্তী সোনাই নদীর জল নিচের দিকে স্বাভাবিক গতিতে চলছে। সন্ধ্যার কিছুক্ষণ পূর্বে সূর্যাস্তের প্রাক মুহূর্তে প্রাকৃতিক নয়- নয়নাভিরাম দৃশ্য দেখলে প্রকৃতি প্রেমীদের মুগ্ধ হতে হয়। শান্ত স্নিগ্ধ পরিবেশের কোমল হাওয়া অনবরত শরীরে স্পর্শ করেছে। কি দারুণ প্রকৃতি, বিশ্বজগৎ, আকাশ বাতাস। বিকেলে নদীর পাড়ের মনোরম দৃশ্য নিরিবিলি পরিবেশে এসে আনন্দ লাগলো। কচিকাঁচা শিশুদের সাথে বিনোদন উপভোগ করলাম। হালকা মেঘাচ্ছন্ন আকাশ, চতুর্দিকে শান্ত স্নিগ্ধ পরিবেশ, পার্শ্ববর্তী সোনাই নদীর জল নিচের দিকে স্বাভাবিক গতিতে চলছে। সন্ধ্যার কিছুক্ষণ পূর্বে সূর্যাস্তের প্রাক মুহূর্তের প্রাকৃতিক নয়নাভিরাম দৃশ্য দেখলে প্রকৃতি প্রেমীদের মুগ্ধ হতে হয়। শান্ত স্নিগ্ধ পরিবেশের কোমল হাওয়া অনবরত শরীরে স্পর্শ করেছে। কি দারুণ প্রকৃতি, বিশ্বজগৎ ও আকাশ বাতাস। বিকেলে নদীর পাড়ের মনোরম দৃশ্য নিরিবিলি পরিবেশে এসে আনন্দ লাগলো। কচিকাঁচা শিশুদের সাথে বিনোদন উপভোগ করলাম। হালকা মেঘাচ্ছন্ন আকাশ, চতুর্দিকে শান্ত স্নিগ্ধ পরিবেশ, পার্শ্ববর্তী সোনাই নদীর জল নিচের দিকে স্বাভাবিক গতিতে চলছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সন্ধ্যার কিছুক্ষণ পূর্বের।